নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছয় আগস্ট বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে এগারো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে পনেরো মিনিটে। তিথি শুক্লাপক্ষের দ্বাদশী, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে একটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। আপনি ধার্মিক হবেন এবং কিছু ধার্মিক কাজ করবেন। কোনো ষড়যন্ত্র বা ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। আপনার পত্নী একজন রোল মডেল হিসেবে কাজ করবে এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সঙ্গীর ভালোবাসা পেতে যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার নম্র স্বভাব আর বুদ্ধিমত্তা আপনার সম্পর্কের কটুতা দূর করে দেবে। নিজের হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরত পাওয়ার ইচ্ছা সফল হবে। সম্পর্ক আরও গাঢ় হবে। আপনার প্রচেষ্টার ফলে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত। আশা করি দেখা হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। নারীরা তাদের কর্মজীবনে বিশেষ সাফল্য পেতে চলেছেন। কর্মসংক্রান্ত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। আজ আপনার সঙ্গে বহু নতুন নতুন লোকের আলাপ হবে। প্রত্যেকটি যোগাযোগই আপনাকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করবে। হয়তো সবটা যোগাযোগ ভালো নয়, তবে কিছু যোগাযোগ অবশ্য গুরুত্বপূর্ণ। আজকে অনেক অর্থনৈতিক লাভজনক সুযোগ আসবে। এদের গ্রহণ করার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকা চাই। দীর্ঘস্থায়ী পরিকল্পনা থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এ সম্বন্ধে নিশ্চিত হও যে তোমার সবথেকে ভালো কাজ যাতে ভবিষ্যতে দিতে পার। স্বাস্থ্য, পরিবর্তনশীল আবহাওয়ার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। একটি নিয়মতান্ত্রিক এবং ভারসাম্যপূর্ণ দৈনন্দিন রুটিন রাখুন। আজ আপনি একটু রেগে থাকবেন আর অলসতাও থাকবে। নিজেই নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এতে অন্যদেরও সমস্যা হবে না। আপনি নাবাচক চিন্তাধারা শেষ করে চিন্তাশীল হতে চেষ্টা করুন, এতে আপনি নতুন স্ফূর্তিতে কাজ করবেন, যা অন্যেরাও প্রশংসা করবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। গৃহস্থালির কাজে সাহায্য করা আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাওয়ার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সব সময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। শুধু চরম মানসিক চাপের কারণ থেকে নিজেকে রক্ষা করুন। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ।
এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ একটি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সুফল পেতে সক্ষম হবেন। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন, এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্ররানিত হতে পারে আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কল্পনায় বেঁচে না থেকে বর্তমানের কাছে এসে জীবনের বাস্তবতা বুঝুন। আপনার সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় চলবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, আজ ঋণ পরিশোধের জন্য আয় বাড়ান উপায় খুঁজুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। আজ কিছু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলায় জড়াবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে।
স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেল পাতা নিবেদন করা আপনার জন্য ভালো হবে। কোনো কনফারেন্স বা অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পাবেন। আপনি যে কোনো পছন্দসই জিনিস পেতে পারেন। বিবাহিতদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনার প্রেমময় আচরণ আপনার প্রেমিককে আকৃষ্ট করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকে যদি আপনি কোন নতুন বাহন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ হল তা নিশ্চিত করবার যথার্থ দিন। আজ এটা সংকেত দিচ্ছে এই যে গাড়ি আপনি পছন্দ করতে চলেছেন তা আপনার ক্ষেত্রে খুব ভালো পছন্দ হতে চলেছে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। হতে পারে আপনার পুরানো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি পরিমিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমশক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন। কন্যা, আজ মঙ্গলদেবের সুখের জন্য হনুমানজির পূজা আপনার জন্য উপকারী হবে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। প্রেম জীবনে আপনি রোমান্স এবং আপনার ভালোবাসা প্রকাশ করার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন।
আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। সরকারি কর্মকাণ্ড সম্পর্কিত ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পরিবারের ছোটদের সাথে আপনার সম্পর্ক উন্নত করুন। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গিই বদলে যেতে পারে। ব্যবসা চাকরি, আজ লাভ ও ক্ষতি উভয়েরই সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার কাজ সম্প্রসারণের কথা ভাবছেন তবে বেশিরভাগ কাজ বিদেশে করার চেষ্টা করুন। সম্পত্তি কেনার জন্য ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানের পূজা করতে ভুলবেন না। মহিলারা আজ কিছু চমক পেতে পারেন।
আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। প্রেমিকরা আজ একে অপরের অনুভূতি বুঝতে পারবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আপনার হাতের তালুতে অনেক কিছু গণনা করতে সক্ষম হওয়া প্রতিযোগিতামূলক পরীক্ষায় কার্যকর হতে পারে। আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, সুষম খাদ্য বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনি বাড়ির জন্য কিছু আইটেম কিনতে পারেন। কোনো বড় কারণ ছাড়াই আপনি অকারণে রেগে যেতে পারেন। আপনি পারিবারিক স্তরে আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থনের অভাব অনুভব করতে চলেছেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। ব্যবসায় আপনার সঙ্গীর সাথে কাজ করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়।
আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। আজকের দিনে ট্রেডিংসকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনাকে সময়মতো আপনার খারাপ কোম্পানি পরিবর্তন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি আপনার সম্পদ বৃদ্ধির একটি বড় সুযোগ পেতে পারেন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে। সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোসিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। আজ আপনি আপনার রুটিন কাজের প্রতি অলস থাকবেন এবং একটি স্বস্তিদায়ক মেজাজে থাকতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র।
থেকে যাবে। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, হাঁটু এবং জয়েন্টের ব্যথার মতো পুরনো কোনো সমস্যা দেখা দিতে পারে। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। মা দুর্গাকে নারকেল নিবেদন করুন, লোকেরা আপনাকে সমর্থন করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে পারেন। খুঁজে পাবে যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি রেস্টুরেন্ট ব্যবসা করতে চান তবে আপনি অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন। চাকরিতে অতিরিক্ত আয়ের চেষ্টা করবেন না। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের পরিবর্তন উপেক্ষা করবেন না। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে।